আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Kz Akhi vlog. আমার ছাদ বাগানের দৃশ্যটা আজ আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো লেবু গাছ। আমার ছাদ বাগানে মোট 3টি লেবু গাছ আছে। এই গাছটি আমি এক নার্সারি থেকে এনেছিলাম। দেখুন, এটা হলো বাগান বিলাস গাছ। এটার সাথে পেঁচিয়ে একটা মিষ্টি কুমড়া গাছ হয়েছে। দেখুন, সাথেই আছে ড্রাগন গাছ। ড্রাগন গাছটাকে পেঁচিয়ে একটা মিষ্টি কুমড়া গাছ হয়েছে। এর পাশে রেখেছি আমড়া গাছ। আমড়া গাছেও মাশাআল্লাহ ফুল এসেছে অনেক। এই তো আমড়া গাছ।
হুম।
আমড়া গাছের পাশে রেখেছি আনার গাছ।
দেখছিলে এটা ছোট থাকতে?
আমার ছাদে মোট আনার গাছ দুইটি আছে, দুইটি গাছ আছে। একটা দিনাজপুর থেকে আনা হয়েছিল, আর একটি গাছ এক নার্সারি থেকে এনেছি। এটা নার্সারি থেকে কেনা। এই আনার গাছটাতে আনার হয়েছে। এটা লাকি ব্যাম্বো। এটার সাথে রঙ্গন গাছ আছে। আর পেছনে আমি রেখেছি পর্তুলিকা গাছ। এই যে পেছনে দেখতে পাচ্ছেন অল্প একটু পর্তুলিকা। আর এখানে রঙ্গনের ফুল এসেছে। এই গাছটাতে প্রচুর ফুল আসে, একদম ফুল এসে ভরে যায়। এই যে লেবু গাছ, আমার আরও দুইটা লেবু গাছ পাশাপাশি রেখেছি। এখনো কোনো লেবু আসেনি। এটার পাশেই রেখেছি আমার, বুনেছি একটা আম গাছ। আম গাছের পাশাপাশি ঘেঁষে পেঁপে হয়েছে, পেঁপে গাছ বুনেছিলাম। এটার পাশেই রেখেছি আম গাছ। এই যে আম গাছ, আম গাছের পাশে আছে পেঁপে গাছ। এই যে আমার পেঁপে গাছ, ছাদে 5টা পেঁপে গাছ আছে। একটা ধীরে ধীরে দেখাবো আপনাদেরকে। এটার পাশে দেখুন নয়নতারা গাছ, মরিচ গাছ, তারপরে এটা হলো জামরুল গাছ, তারপরে লিপস্টিক গাছ, লিপস্টিক ফুল গাছ।
এইদিকে এই যে মামা।
তারপরে এই যে এটা হলো আরেকটা পেঁপে গাছ। এই যে আমার পেঁপে গাছগুলো।
পেঁপে গাছের গোড়ায় আছে তুলসী গাছ। এই যে আমি একটা আখ লাগিয়েছি, এই যে আদা গাছ,
আমি আকাশ নাই।
তারপরে যে নিম পাতা, নিম গাছ।
ওগুলি মানুষের কথা বলো।
এই যে আমি বলেছিলাম যে আনার গাছ আছে, এই যে আনার গাছ আরেকটা, এটার পাশেই আছে মেয়ে ফুল গাছ, তারপরে পুঁই শাক গাছ, পুঁই শাক, তারপরে পাশেই পেয়ারা গাছ লাগিয়েছিলাম।
মা, আমাকে বেলুন দাও। মা, আমার।
পেয়ারা গাছের একটা ভিডিও শেয়ার করেছিলাম আমি এই পেয়ারা গাছটার। এই পেয়ারা গাছ দেখুন, সাথে কিছু ড্রাগন আছে, তিনটা ড্রাগন গাছ আমি এখানে আরও আছে। তারপরে এই যে আরেকটা পেঁপে গাছ বাঁকা হয়ে উঠেছে, আর পাতাগুলোর এরকম অবস্থা, প্রচণ্ড গরমের কারণে এরকম অবস্থা হয়েছে। মানি প্লান্ট গাছ কিছু গোড়ার মধ্যে হয়েছে। যে আরেকটা ছোট পেঁপে গাছ, পেঁপে চারা, মানি প্লান্ট গাছ, পুঁই গাছ আছে এখানে, পুঁই শাক আছে, তারপর কচু শাক, কচুমুখী লাগিয়েছিলাম আমি এখানে, কিছু কচুমুখী হয়েছে। কচুমুখী শাকে যে মানি প্লান্ট গাছ আলাদা করে লাগিয়েছি একটা টবে। এটা হলো তুলসী গাছ। দেখুন এই যে আমার কলমি শাক, এখানে কিছু পুঁই শাক লাগিয়েছি, পুঁই শাক দেখতেই পাচ্ছেন আপনারা। পুঁই শাকের পাশেই করলার গাছ, তারপরে এই যে করলা গাছ, করলা গাছে করলা হয়েছে দেখাচ্ছি, অনেক ফুল এসেছে এটাতে, ফুল এসে ভরে গেছে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখুন এটা আমার, এই যে এটা হলো রজনীগন্ধা ফুল গাছ। এটা আমাকে আমার ভাবি দিয়েছিল, ভাবি দিয়েছে, আমি বুনে দিয়েছি। এই যে ঢেঁড়স গাছ, এটা ঢেঁড়স।
ঢেঁড়সের বীজ বুনেছিলাম আমি, বীজ থেকে চারা হয়েছে চারা। আর এটা হলো আমার থাই সবেদা, নতুন বুনেছি, ছোট, এখনো অনেক ছোট। এই তো আমার ছাদ বাগানের এই যে আরেকটা সবেদা, আমি সবেদা গাছ দুইটা লাগিয়েছিলাম ছাদে। এটা হলো আরেকটা সবেদা গাছ, এই যে এটার পাশেই আছে নয়নতারা গাছ, এই যে ফুল এসেছে সবেদা গাছ, এই যে নয়নতারা গাছ, সাথে মরিচ গাছ। নয়নতারা ফুল গাছের পাশেই আছে মরিচ গাছ। মরিচ গাছে আমার মরিচও হয়েছে, দেখুন। এইগুলো যে খেতে হবে তা এমন না, আমার দেখেই শান্তি লাগে। নিজের হাতের গাছ, এগুলো ফল এসেছে দেখেই শান্তি লাগে, খুব ভালো লাগে আমার এগুলো দেখতে। ধন্যবাদ সবাইকে।